নমস্কার বন্ধুরা, Aparnar rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকের একটা ভিডিওর মধ্যে দুটো রেসিপি নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছ দিয়ে পুরুল শাকের তরকারি আর মৌরলা মাছের ঝাল। তো দেখতে থাকুন আমি কিভাবে এই দুটো রেসিপি বানাই। আর পুরুল শাক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা শাক, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি পুরুল শাক কাটতে। এখানে প্রচুর পুরুল শাক হয়ে আছে, এই যে পুরুল শাক। তো এখন আমি কেটে নিচ্ছি, দেখুন আপনারা, ডোকগুলো একদম মকমক করছে আর তাজা। তো আমি এখান থেকে ছোট ছোট করে কেটে নেব এইগুলো, এই রকমভাবে। এই আর একটা ডোক গেছে, এটা কোথায় গেছে আমি দেখছি। এখানে আর একটা আছে, এই যে পুরুল শাকের ডোক। এখানে সবসময় সবজি ধুয়ে আমি জল ফেলি, তাই এখানে জল পায়। এই সময় পুরুলের গাছটা হয়েছে, কিন্তু এই সময়টা পুরুল হবে না, গাছটা হয়েছে, পুরুল শাকের টাইম পার হয়ে গেছে। দেখুন কত সুন্দর পুরুল শাকগুলো। তো এখানে আমি পেয়েছি তেলাকচু। এই যে তেলাকচু কত সুন্দর, আপনারা দেখুন তেলাকচু, বুঝতেই নিশ্চয়ই পারছেন এই এই ডোকটা দেখে এটা তেলাকচু। এটা কিন্তু খুবই উপকারী, এটা মাঠে ঘাটে সব জায়গায় হয়ে থাকে। অনেক সময় অনেকে খড়ের টাল দেয়, অনেকের বাগানের কিছু জায়গায় কঞ্চি টঞ্চি থাকলে সেগুলো দিয়ে বেয়ে ওঠে এই তেলাকচু। আমাদের এখানে তেলাকচুই বলে এটা, আমি জানি না এর কে এই শাকটাকে অন্য জায়গায় কি নামে চেনে, আমরা জানি এটা তেলাকচু। কতকটা কুদরির মতোই দেখতে, কুদরির থেকে একটু বড় হয় তেলাকচু। তো তেলাকচুও আমি কেটে নেব আর পুরুল শাকও কেটে নেব। এখানে অনেক তেলাকচু হয়েই আছে এইখানে, দেখুন কত সুন্দর। এই সব শাকগুলো দিয়েই আজকের আমি একটা চিংড়ি মাছ দিয়ে একটা নতুন দারুণ রেসিপি বানাবো।
এই দিকটাতে আরো আছে, দেখো এই দিকটাতে আরো আছে।
দেখুন এখানে প্রচুর তেলাকচু। এই তেলাকচুর গাছ আমি যেগুলো কচি কচি ডোক সেগুলো দেখেই কেটে নিচ্ছি।
এই সব সবজি যারা খাবে একবার খেলে তাদের সারা জীবন মনে থাকবে যে হ্যাঁ কিছু একটা সবজি খেয়েছিলাম, এত দারুণ খেতে লাগে এগুলো। তো আজকের আমি তুলে নিয়েছি দু রকম শাক, এটা পুরুল শাক, এটা তেলাকচু শাক। তো তেলাকচু শাক আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন, এই ছোট্ট ছোট্ট তেলাকচু এখানে ধরে গেছে। এই যে তেলাকচু, আর ডোকগুলো দেখেছেন কত মোটা মোটা ডোক, এই যে দেখুন ডোকগুলো কত মোটা মোটা। আর এই শাকটা দারুণ উপকারী শাক। এই রকম শাক তো বাজারে তেমন পাওয়া যায় না। এই শাকগুলো আমাদের বাড়ির চারিপাশে হয়েছিল। তো আজকের এই শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি করব। এই শাকের সাথে আরেকটা দারুণ রেসিপি আছে, পুকুর থেকে ধরা হয়েছে মৌরলা মাছ, সেই মৌরলা মাছ দিয়ে আজকে ঝাল বানানো হবে। দেখুন বন্ধুরা, আমি এই তেলাকচু শাকগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি? এইভাবে এই শুঁড়গুলোকে কেটে আমি পরিষ্কার করে নিচ্ছি। হয়ে গেল। এইভাবে একটু সুন্দর করে পরিষ্কার করে নেব, যাতে করে পোকা টোকা না থাকে। দেখে নিতে হবে একটু। প্রচুর গরম পড়েছে তো, তোলার সাথে সাথে পাতাগুলো নেতিয়ে গেছে।
তো আমার তেলা কচুর শাক কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি কাটবো এখান থেকে পুরুল শাক। তো দেখুন কত মোটা মোটা পুরুল শাক, একদম মগমগ করছে। এইগুলো আমি কেটে পরিষ্কার করে নেব। এই সুরগুলোকে কেটে ফেলে দেব। এই সুর ডাঁটাগুলো কেটে পরিষ্কার করে নেব। এই চিংড়িগুলো আমি পরিষ্কার করে কেটে নিচ্ছি। এই চিংড়িগুলো দিয়ে আজকে একটা দারুণ রেসিপি বানাবো, যেটা আপনারা খাননি কখনো। এই রেসিপিটা খুবই সুন্দর লাগে। অনেকের ঘরের চারিপাশে এই সবজিটা থাকে কিন্তু খায় না। আমি এই চিংড়িগুলোকে এইভাবে পরিষ্কার করে কেটে নেব। খুবই সহজেই খোসা ছেড়ে যাচ্ছে, বেশি প্রেশার দিতে হচ্ছে না, এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। মৌরলা মাছের ঝালের জন্য আদা রসুনটা আমি বেটে নেব। তো প্রথমে আমি রসুনটা বেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর বাটা হয়ে যাচ্ছে, মিক্সির থেকেও স্পিডে শিলে বাটা হয়ে যায়। কটা কথা বললাম আর বাটা শেষ। বেটে নেব আদাটা। আদা বাটা হয়ে গেল। এবার বেটে নিচ্ছি আমি জিরে। হয়ে গেল জিরে বাটা। দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ, দিয়ে দিচ্ছি নুন। এখানেও চিংড়ি মাছের মধ্যেও দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ।
এখানে দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলা। এবারে দিয়ে দিচ্ছি ধনে। এবারে দিয়ে দেব জিরে, কেন জিরেটা খুবই তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, যার জন্য জিরেটা একদম লাস্টে দিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি মাছ। মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছ ভাজাটা ততক্ষণ ধিমি আছে, আস্তে আস্তে ভাজা হোক। এবারে আমি মশলাটাকে গুঁড়ো করে নেব। হয়ে গেছে গুঁড়ো মশলা, হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তেল গরম হয়ে আছে, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরে দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো হালকা করে একটু নুন। পেঁয়াজ হাফ ভাজা হয়ে গেছে, পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আমি রসুন। রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দেবো আমি আদা টমেটো। রসুন ভাজা হয়ে গেছে, এবারে এইটার মধ্যে আমি দেব আদা বাটা আর দিয়ে দেব জিরে বাটা। দিচ্ছি আমি হলুদ, নুন, গুঁড়ো লঙ্কা। এবারে আমি দিয়ে দিলাম টমেটো।
মশলা কষা হয়ে গেছে আমার, মাখা মাখা আপনি দেখতেই পাচ্ছেন মশলার গায়ে হালকা হালকা তেল আছে। আপনারা দেখছেন তো তেলটা খুবই কম দিয়েছি। জল দিয়ে দিয়েছি, নেড়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মৌরলা মাছগুলো ঝোলের মধ্যে। দিয়ে দিচ্ছি আমি এখন ভেজে রাখা যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেই গুঁড়ো মশলা। হুম, ওই দেখি ওকে বললাম যে ওইখান থেকে চাও। তো বন্ধুরা, আমি এখন তেলাকচু শাক আর পুরুল শাক দুটো একসাথে রান্না করব। তার জন্য আমি প্রথমে চিংড়ি ভেজে নিচ্ছি। চিংড়ি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব চিংড়ি ভাজা। তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম পেঁয়াজ। এবারে আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ, নুন, চা চামচের হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা শাক। গ্যাস হলে আমি গ্যাসটা কমিয়ে নেড়ে দিতাম, যেহেতু উনুন জাল কমাতে পারছি না, তাই একটু মশলাটা পুড়ে না যায় হালকা করে আমি জল দিয়ে দিলাম।
ব্যাস, এটা এইটুকুনি। আর এখানে আমি দেব শুধু চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে নামানোর আগে সামান্য আমি একটু চিনি অ্যাড করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি ভাজা। চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দিয়েছি, দিয়ে এবারে আমি এটাকে ঢেকে দেব। তো দেখুন আপনারা, অনেকটা জল ছেড়েছে, জলও আমি দিয়েছি, আবার শাক থেকেও জল ছেড়েছে। এইটাই একদম আর জাল দেব না, হালকা হালকা আগুনে ঠিক সেদ্ধ হয়ে যাবে। অল্প অল্প উনুন হালকা জ্বলবে, সেই হালকা জালে রান্নাটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পুরুল তেলা কচুর তরকারি কমপ্লিট, নামিয়ে নিচ্ছি। তো দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে। আর তেলা কচুর আর পুরুলের গাছের যে গন্ধটা, একটা সুন্দর একটা সবজির গন্ধ ছেড়েছে। প্রত্যেকটা সবজির একটা আলাদা আলাদা গন্ধ থাকে, এই গন্ধটাও খুব সুন্দর আর খেতেও যথেষ্ট সুন্দর হয়। দেখুন,
নেড়ে ছেড়ে দিতে, নেড়ে ছেড়ে দিবে। কোথায় যাও।
বন্ধুরা, আমার মা কিন্তু এটা আশেপাশে থেকে জোগাড় করেই রান্না করেছে। এর মধ্যে পুরুল আর তেলা কচুর ডাঁটি দিয়েছে, আর তেলা কচুর পাতা দেওয়া আছে, সাথে চিংড়ি দেওয়া আছে। তো খাই, সত্যি দুর্দান্ত হয়েছে। আর এটা চিবিয়ে ফেলে দিতেও হচ্ছে না, এতটাই নরম যে আপনি চিবিয়ে খেয়েও নিতে পারবেন। সত্যিই অপূর্ব খেতে লাগছে। আমার বাবা আমার আগে খেয়েছে, তো খেয়ে বলছে যে সত্যি ভালো হয়েছে, এরকম তোরা প্রতিদিন বানাতে পারিস না। তরকারিটার রং খুব সুন্দর হয়েছে। এটা ঝাল করেছো না মা?
হ্যাঁ ঝাল।
আচ্ছা, তরকারিটার রং খুব সুন্দর হয়েছে, লাল লাল, দেখে মনে হচ্ছে হালকা হালকা ঝাল ঝাল হয়েছে।
খুব সুন্দর হয়েছে রান্নাটা। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগবে। আমার মা যেমনভাবে করেছে খুবই সুন্দর লাগছে খেতে। তো আপনাদের কাছে অনুরোধ যে আপনারাও বানিয়ে খাবেন আর আমাদের ভিডিওতে কমেন্ট করে জানান যে দুটো রান্নাই কেমন হয়েছে, আপনারা জানান। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ এখানেই শেষ করছি।